আজকের রেসিপি সোয়াবিন আলুর তরকারি একদম মাংসের মতো হবে সোয়াবিন আলুর তরকারি সেই সোয়াবিন আলুর তরকারি রান্না করবার জন্য কী কী নিয়েছি দেখুন এখানে সোয়াবিন নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম মতো সোয়াবিন রয়েছে আর নিয়েছি মাঝারি সাইজে দুটো আলু কেটে টুকরো করে নেওয়া রয়েছে এখানে আমি হচ্ছে ফোরনে দেব হচ্ছে দারচিনি এলাচ লবঙ্গ তেজপাতা সঙ্গে সাদা জিরে একটু ফোরনে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি একটা টমেটো কুচি এখানে রয়েছে আট দশটা রসুন হাফ ইঞ্চি আদা চার পাঁচটা কাঁচা লঙ্কা সাদা জিরে আর এই পেস্টটা করার সঙ্গে সঙ্গে একটু ধনে দিয়ে দেব টোটাল রান্নাটা সরষের তেলে রান্না হবে নিচি হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শেষে হচ্ছে দেব গরম মশলার গুঁড়ো সঙ্গে লবণ আর হচ্ছে চিনি এই হচ্ছে উপকরণ এই উপকরণ দিয়ে আজকে সোয়াবিন আলুর তরকারি রান্না করছি আপনারা দেখুন প্রথমে সেদ্ধ করে নেব এর জন্য জল গরম হতে দিলাম একদম মিডিয়াম টু লো ফ্লেমে দেওয়া আছে যাতে জল উতলে না পড়ে আর এই সময় আমি জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব যাতে সোয়াবিনগুলোর মধ্যে একটু লবণটা পুরো ঢুকে যায় সেইভাবেই আমি দেব আর অবশ্যই সোয়াবিন সিদ্ধ করবার সময় মনে রাখতে হবে যেন সোয়াবিন দিলে জল উতলে উঠলো এরকম যেন না হয় আর বেশিক্ষণ এটা সিদ্ধ করবেন না তাহলে বেশিক্ষণ যদি সিদ্ধ করেন তাহলে কিন্তু একটা যে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে সয়াবিন সেই জন্য কম সিদ্ধ হবে সয়াবিন সিদ্ধ হয়ে গেছে যে সিদ্ধ হয়ে গেল এরকম দেখলেই বুঝতে পারবেন এরকম হাতে ধরলেই দেখবেন বুঝুন নরম হয়ে গেছে তখন সয়াবিনটা নামিয়ে দেবেন এটা আমার সয়াবিন সিদ্ধ হয়েছে এখন আমি এটাকে ঠান্ডা হতে দেবো ঠান্ডা করতে দিয়েছিলাম সোয়াবিনটা এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে আর একবার পরিষ্কারও করে নিয়েছি এবার ঠিক এইভাবে চিপিয়ে চিপিয়ে একদম জল যাতে না থাকে সমস্ত এরকম চিপে রাখতে হবে যাতে জল না থাকে তেল দিয়ে দিলাম আমি এই তেলে প্রথমে আলুটা আলুটা দিয়ে দিচ্ছি আলুটা লাল লাল করে আলুটা ভেজে নিয়ে তারপরে আমি এই তেলে সবাইটাও ভেজে নিই আলু এরকম লাল লাল করে ভাজা আমার হয়েছে এবার আমি এটা তুলে নিই আলুগুলো তুলে এই তেলেই আমি এই সয়াবিনগুলো ব্যাপারে যেতাম একটু ব্রাউন লাল লাল জাতীয় ব্রাউন কালারে যখন আসবে তখন আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব হলুদ দিলে কী হবে সয়াবিন রান্না করার পরে সয়াবিনের কালারটা বেশ ভালো থাকে এই জন্য যখন সয়াবিনগুলো একটু ভাজবেন তখন ভাজা ভাজা যখন হয়ে যাবে শেষের দিকে হলুদটা প্রথম দিকে লাল লাল মতন হয়ে এসছে দেখুন এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব একটু ভালো সয়াবিনের কালারটা যাতে থাকে আর বেশি নাড়াচাড়া হলুদ দেওয়ার পর বেশি নাড়াচাড়া করতে হবে একটু নাড়াচাড়া করেই তুলে করবেন হলুদটা যখন সমস্ত গায়ে সমানভাবে লেগে মিশে যাবে তখন কিন্তু এখন একদম সমস্ত সয়াবিনগুলোর গায়ে কিন্তু হলুদটা সমানভাবে ধরে এতে ভালো হয় বেশ কদিনের কালারগুলো বেশ রান্নার পরে বেশ সুন্দর দেখা রান্নার কিছু এই টিক্স অ্যান্ড টিপস যদি ফলো করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয় আমি বা তুলে হয়ে গেছে বা আমি তুলে পাচ্ছি সেই আর টোটাল রান্নাটাই কিন্তু আমি সরষের তেলে করছি টেবিল তেল দিয়ে দিলাম দিচ্ছি এলাচ তিনটে এলাচ এই চার তিন চারটে লবঙ্গ তেজপাতা একটু দিচ্ছি এই যে সাদা জিরে সাদা জিরে দিয়ে দিলাম এই যে স্মেল বেরিয়েছে মশলা থেকে বা এই যে আমি পেঁয়াজ কুচি দুটো মাঝারি সাইজের পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম এবার এই পেঁয়াজটা এবার লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়েছে এবার আমি এর মধ্যে এই যে টমেটো কুচি এই টমেটো কুচিটা দিয়ে দিলাম এই টমেটো কুচি দেওয়ার পরে আমি এর মধ্যে একটু পরিমাণ মতো যে লবণ সেটা দিয়ে দেব তাতে কি হবে বেশ বিষয়টা পেঁয়াজটা এবং টমেটোটা মতি আসবে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে টমেটোটা তখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম যে পেস্টটা এর মধ্যে আগেই বলেছি যে একটু রসুন পিঞ্চি আদা আর হচ্ছে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আর ধনে আর জিরে সাদা জিরে সেই সাদা জিরের পেস্ট করে রেখেছিলাম মশলার যে বাটিটা ওইটা একটু ধরে আমি জল দিয়ে দিচ্ছি অল্প জল দিচ্ছি যাতে মশলাটা দূরে নেই কাশ্মীরি লঙ্কার আমি স্বাদ মতন একটু ব্যালেন্স আসার জন্য চিনি দিয়ে দেবো খুব বেশি দেবো না তাহলে মিষ্টি হয়ে যাবে আমি একটু টেস্টের ব্যালেন্স আসার জন্য চিনি দিয়ে দিল মশলা থেকে তেল ছাড়লেই আমি ভাজা সোয়াবিন আর ভাজা আলু দিয়ে একটু কষিয়ে এবার আমি যে গরম জল আর এটা যেহেতু মশলাটা কষানো হয়ে এসছে আমি এবার একটু এর মধ্যে হলুদ দেব একটু অল্প হলুদ দিয়ে দেবো আগে যেহেতু হলুদ দেওয়া ছিল এবার হলুদ দিয়ে একটু সাম সামান্য নাড়াচাড়া করে যে তেল ছেড়ে দিয়েছে মশলা যে আপনারা দেখুন সামান্য নাড়াচাড়া করে এবার এটা মশলার সঙ্গে আমি এই যে এই সমস্ত যে সয়াবিন আর আলু যে ভাজা ছিল এইটা আমি দিয়ে এবার কষাব আসলে সয়াবিন রান্না একটু ভেজে নিয়ে সয়াবিনগুলো ভেজে নিয়ে রান্না করলে সয়াবিনের যে একটা নিজস্ব গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায় আর আমার এদিকে কষানো হয়ে গেছে এবার আমি এর মধ্যে এই যে গরম জলটা করেছি এই পাশে এই যে গরম জলটা আমি দিই বুঝে গরম জল দিতে হবে জল একটু টেনে নেয় সেই জন্য আপনারা জল কিন্তু বুঝে দেবেন আমি এই পর্যায়ে এসে আমি বুঝেছি আমার এখানেই জল দেওয়া থেমে যাওয়া উচিত সেজন্য জন্য জল আমি থেমে এবার এটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব রান্না হতে দেবে আর সর্বশেষে আমি ছোট্ট এক চামচ ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামাবো আমার আজকের সব কিন্তু রেডি হয়ে যাবে আর এখনই দেখুন আপনারা কি সুন্দর কালারটা এসছে আর গন্ধটাও স্মেলটাও খুব ভালো বেরিয়েছে এবার আমি এটা ঢাকা দিই এবার আমি এই যে ছোটো এক চামচের একটা ঘি দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের একটুখানি ঘি দিয়ে দিলাম ছোট চামচের আর গরম মশলা সব শেষে একটু গরম মশলা দিয়ে রান্না গরম মশলা দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো দিয়ে আমার রান্না রেডি একটু এই পর্যায়ে ঝোল রাখা হয়েছে নাহলে পরে ঝোলটা ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে সেজন্য যে আমার ঠান্ডাটা সোয়াবিন আলুর তরকারি রেডি